বন্ধুরা, Daily Bangla News YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। হাতে মাত্র আর কয়েক ঘন্টা, তারপরেই বাংলার বিভিন্ন জেলায় জেলায় নতুন করে বৃষ্টির আমেজ লক্ষ্য করা যাবে। ইতিমধ্যেই ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই বৃষ্টির খবর জানিয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন প্রেস মিডিয়াতে ইতিমধ্যে বৃষ্টি নিয়ে আপডেট উঠছে, তবে বৃষ্টির আরম্ভ হতে পারে আগামীকাল থেকে। কোন কোন জেলাগুলিতে বৃষ্টি চালু হবে, কতদিন অবধি চলবে বৃষ্টি এবং কত পরিমাণ হবে বৃষ্টি, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা অথবা কোন জায়গা থেকে দেখছেন, সেখানে আজ কেমন ছিল আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, পাশের ঘন্টি চিহ্নটা প্রেস করে দিয়ে। তো চলুন শুরু করি। তো বৃহস্পতিবার আট তারিখ, আট তারিখ থেকে কিন্তু আমরা দেখ সরি বৃহস্পতিবার পনেরো তারিখ রাত্রি আটটা পিএম, আটটা পিএমের মধ্যেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের অনেকাংশে কোথাও ভারী, কোথাও মাঝারি মানের বৃষ্টি, কোথাও হালকা এবং ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেমন বর্ধমান, বাঁকুড়া, আরামবাগ, এদিকে চন্দননগর অর্থাৎ হুগলি ডিস্ট্রিক্টে খড়দা হয়ে কলকাতা, ব্যারাকপুর অর্থাৎ দুই চব্বিশ পরগনার ওপর অনেকটা প্রভাব রয়েছে। একই সঙ্গে এদিকে আমরা বীরভূম ডিস্ট্রিক্টের দিকেও কিন্তু বৃষ্টির চান্স লক্ষ্য করতে পারছি। আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি ইতিমধ্যে জারি করা হয়েছে বৃষ্টি নিয়ে, সেটাও আমরা আপনাদেরকে আপডেটের মাধ্যমে দেখাবো, তো ভিডিওটি দেখতে থাকুন। তো এটা তো আমরা আপনাদেরকে দেখালাম, তো এটা নিয়ে আর বিস্তারিত বিশ্লেষণ আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা এখনকার আপডেটে যাবো যে এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি কী আছে। এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি যেটা বলছে দেখুন, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ বিভিন্ন জায়গার কিন্তু আবহাওয়া পুরো এখন পরিষ্কারই রয়েছে। কিন্তু জামশেদপুরের দিকটাতে, যেমন এখানে জামশেদপুরের সাইডটাতে এবং জাগুদ্দার সাইডটাতে ঝিরিঝিরি বৃষ্টির চান্স আমরা কোথাও কোথাও দেখতে পাচ্ছি। কারণ এখন অবধি কিন্তু বৃষ্টি পুরোপুরিভাবে বাংলার দিকে আসেনি, কখন আসবে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমরা যখন রাত্রের দিকে যাচ্ছি, রাত্রের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে ঝিরিঝিরি বৃষ্টির চান্স রয়েছে, যেটা রাত্রি দশটা পিএম। যেমন চাকুলিয়া, ঝাড়গ্রাম, জাগুদ্দা, জামশেদপুর এই সমস্ত জায়গাগুলিতে ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি হতে পারে, কিন্তু বাদবাকিটা উড়িষ্যার দিকে হতে পারে। তারপর আরেকটু যদি এগিয়ে যায়, আরেকটু এগিয়ে গেলে বৃষ্টিটা একটু খড়গপুরের দিকে ঝিরিঝিরি হলে হতে পারে, তারপরে এটা কমে যাবে গিয়ে। এরপর যখন আমরা এটাকে একটু এগিয়ে নিয়ে আসবো, এগিয়ে নিয়ে গেলে আগামীকাল মঙ্গলবার তেরো তারিখ আর চোদ্দো তারিখে বন্ধুরা সরস্বতী পুজো, সরস্বতী পুজোয় আবহাওয়াটা কেমন থাকবে সেটা একবার আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে তেরো তারিখের মধ্যে আমরা যদি যাই, দেখুন তেরো তারিখ বিকেল চারটের সময় থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। যেমন দুর্গাপুর, গুসকরা, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল অর্থাৎ এদিকে বীরভূম ডিস্ট্রিক্ট হয়ে দুর্গাপুর, গুসকরা, বোলপুর দিকটাতে, এদিকে বাঁকুড়ার ডিস্ট্রিক্ট এবং হুগলি হুগলি ডিস্ট্রিক্ট, একই সঙ্গে বর্ধমান ডিস্ট্রিক্টের যেমন পশ্চিম বর্ধমান সাইডটাতে বৃষ্টির চান্স রয়েছে, কিন্তু পূর্ব বর্ধমানে তেমন একটা নেই, পশ্চিম বর্ধমানে রয়েছে। তারপর হচ্ছে কোতুলপুর, আরামবাগ, খাতড়া, তালডাঙ্গা, হাতিরামপুর, তারপর হচ্ছে মানবাজার, ইন্দপুর হয়ে পঞ্চুয়া, কেন্দা, এই জায়গাগুলোতে আমরা কোথাও মাঝারি মানের বৃষ্টি, কোথাও একটু ঝিরিঝিরি হালকা বৃষ্টি এবং কোথাও একটু বৃষ্টির পরিমাণ একটু ভারী থাকবে তার থেকে, এমন কিন্তু আমরা সম্ভাবনাটা দেখতে পাচ্ছি।
তবে এখানে যে থেমে থাকবে এমনটি নয়। তারপরে আরেকটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে রাত্রি সাতটার মধ্যে প্রভাবটা কমবে, হয়তো পূর্ব দিকে ছিল না, পূর্ব বর্ধমানের দিকে, কিন্তু রাত্রি সাতটা পিএমে আমরা পূর্ব বর্ধমানেও কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে পান্ডুয়া, দাসঘরা, মেমারি, কাঁচরাপাড়ার দিকটা বৃষ্টি রয়েছে, সঙ্গে খণ্ডঘোষ, বর্ধমান, পত্রেশ্বরে, সোনামুখী, গলসি, এই জায়গাগুলো বৃষ্টির চান্স রয়েছে। এরপর যদি আমরা এটাকে আরেকটু এগাই, আরেকটু এগালে মোটামুটি তেরো তারিখের প্রভাবটা এখানে শেষ হবে। রাত্রি দশটার পর থেকে আরেকটি নতুন প্রভাব উত্তরপ্রদেশ হয়ে আমরা আগাতে দেখতে পাচ্ছি, যেগুলো আস্তে আস্তে করে ভোর পাঁচটা এম এর মধ্যে উত্তরবঙ্গের দিকে এগোবে, যার জন্য মালদা, হাবিবপুর, রাজমহল, বারহাইট, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর এই সমস্ত জায়গাগুলোতে ঝিরিঝিরি পরিমাণ বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে দমকা অংশের দিকে তো চোদ্দো তারিখে মোটামুটি এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি হবে, সঙ্গে নলহাটি। আমরা এখানে তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে চোদ্দো তারিখ অবধি এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। আমরা এই আপডেটটিতে আবার একটু পরে আসছি, আগে আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের লেটেস্ট একদম প্রেস বিজ্ঞপ্তিটা তুলে ধরি, তারপরে দেখি আমরা উইন্ডিতে আসছি। তো বন্ধুরা আমরা এখানে চলে আসলাম, দেখতে পাচ্ছেন একদম আবহাওয়া দপ্তরের ফ্রেশ প্রেস বিজ্ঞপ্তিতে, যেখানে <coughs> কি বলা হয়েছে যে ইভিনিংয়ে আজ করা হয়েছে আপডেটটি, অর্থাৎ সন্ধ্যাবেলা আপডেট, বিকালের আপডেট। তো সেখানে সাব হিমালয় ওয়েস্ট বেঙ্গলে ড্রাই ওয়েদার বারো থেকে তেরো তারিখ, কিন্তু তেরো থেকে চোদ্দোর মধ্যে কিন্তু light rain thunder likely one at two place Malda, যেমন dry weather most likely east district, এরপরে রেস্ট ডিস্ট্রিক্ট ইস্ট। এরপরে আমরা চোদ্দো থেকে পনেরো তারিখের মধ্যে কিন্তু লাইট রেনই দেখতে পাচ্ছি, যেটা Malda, north and south Dinajpur, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, আর বাদবাকি জায়গাটা ড্রাই থাকতে পারে। আর পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে শুধু লাইট রেন হালকা হতে পারে কয়েকটি জায়গা। এরপর আমরা যদি সিকিম দেখি, সিকিমের মধ্যে সিকিমের আমরা মেন গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলটা দেখবো এখানে। তো এখানে গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল দেখলে অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণ সাইডের জেলাগুলি, সেখানে আমরা light rain thunder likely occur one to two place over Purulia, তারপর হচ্ছে বাঁকুড়া, বীরভূম অ্যান্ড ওয়েস্ট বর্ধমান ডিস্ট্রিক্টে। অর্থাৎ এখানে আমরা বলেছি পশ্চিম বর্ধমানটা আর এদিকে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, যেটা আমরা আপনাদেরকে ম্যাপে বললাম। এরপর আমরা যদি চলে যাই এটাকে, এখানে আমরা দেখে নেব চোদ্দো তারিখ, তেরো থেকে চোদ্দো তারিখ, তেরো থেকে চোদ্দো তারিখে বলা হয়েছে কি দেখুন এখানে light rain with thunder likely Purulia, Bankura, Birbhum, West Bardhaman, মানে ওই একই বলা হয়েছে। তারপর চোদ্দো থেকে পনেরো তারিখের মধ্যে লাইট টু মডারেট রেন, অর্থাৎ মাঝারি থেকে ভারী, মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে, যেখানে বলা হচ্ছে few places over Purulia, Jhargram, Birbhum and east West Bardhaman, পূর্ব এবং পশ্চিম বর্ধমানে হবে, সঙ্গে পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত ডিস্ট্রিক্টেও হবে। এছাড়া মেদিনীপুরেও বলা হচ্ছে দেখুন দেখুন। আর বাদবাকি জায়গাটা সেই সময় পরের দিন হয়তো লাইট টু মডারেট রেন হতে পারে। তো এটা আপনাদেরকে দেখুন, ঝাড়খণ্ডেও কিন্তু দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ওড়িশা, ইন্টারে এবং কোস্টাল উড়িষ্যাতেও বৃষ্টির চান্স রয়েছে। আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জেও কিন্তু বৃষ্টির কিন্তু কোথাও কোথাও চান্স রয়েছে। তবে আন্দামানে তেমন নেই, কিন্তু নিকোবরের চান্স রয়েছে, এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আবহাওয়া দপ্তরের ফ্রেশ পিস বিজ্ঞপ্তি আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার আবার উইন্ডি থেকে বাদবাকি পরের দিন থেকে আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো আমরা চলে আসলাম বন্ধুরা উইন্ডিতে। তো এখানে দেখতে পাচ্ছেন লাস্ট আমরা এখানে দেখেছিলাম। তো তারপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গিয়ে চোদ্দো তারিখে আমরা যদি সকাল এগারোটা বা বারোটা নাগাদ দেখি, দেখুন এখানে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গ এবং বাংলাদেশের উত্তরের জায়গাগুলি যেমন নবাবগঞ্জ, গঙ্গা, গোমস্তাপুর, আদমদিঘি, মোহনপুর, সঙ্গে পত্নীতলা, আখেলপুর, পঞ্চবিবি, পরশা, বিরামপুর, এই সমস্ত জায়গাগুলিতে, একই সঙ্গে বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, শিবগঞ্জ, রাজমহল, মালদা, গাজল হয়ে ফারাক্কার দিকটাতে, একই সঙ্গে রায়গঞ্জ, মিনাপুর, করণদিঘি, এই জায়গাগুলোতেও কিন্তু উত্তরবঙ্গের সাইডে বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে রংপুরের ওপরের সাইডটা থাকবে, সঙ্গে এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, রামপুর, এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে দুমকার আশেপাশে। তারপর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে এটা আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে দক্ষিণ দিক বরাবর কিন্তু এগোতে থাকবে। আর দক্ষিণ দিক বরাবর এগোনোর কারণে শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বগুলা, বনগাঁ, সঙ্গে কাটোয়া সাইডটা এবং এদিকে গিয়ে দামুদা, মাগুরা, বালিকান্দি, পাংশা, মুকসুদপুর, শিবচর, যশোর, অভয়নগর, নড়াইল, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির যে চান্স সেটা কিন্তু রয়েছে। আর একটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে এটা দেখুন পরবর্তীকালে ঢাকা হয়ে সরি বাঁকুড়া হয়ে, পুরুলিয়া বাঁকুড়া হয়ে ভারী বৃষ্টি দিতে দিতে আসবে চোদ্দো তারিখ রাত্রি আটটা পিএম। সেখানে দুর্গাপুর, তারপর হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, বলরামপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, কোসকারা, এই জায়গাগুলো হয়ে প্রভাবটা আসবে এবং বেশ শক্তিশালী প্রভাব আসবে। এবং যত পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে থাকবে আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা দেখতে পাচ্ছেন কমতে থাকছে, গভীর দিক নিচের দিকে আস্তে আস্তে দক্ষিণ দিকে। কিন্তু এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছেন যে বৃষ্টির পরিমাণটা থাকবে, যেমন এখানে সুজাপুর, রাজমহল, মালদা, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। তিরিশ মিলিমিটার <clears throat> বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি, মানে বেশ ভালো বৃষ্টির কিন্তু চান্স আমরা কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে। এটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি, যার জন্য কিন্তু এই প্রভাবটা দেখা যাচ্ছে। তারপর আমরা পনেরো তারিখে গেলে বৃষ্টির যে পরিমাণ সেটাও একটু একটু দক্ষিণ সাইডে বাড়তে পারে, যেমন আরামবাগ, চন্দননগর, খড়দা, বর্ধমান, খড়গপুর, চাকুলিয়া, দুই মেদিনীপুর, জামশেদপুর, এই সমস্ত জায়গাগুলিতে। তারপর এটা আস্তে আস্তে কিন্তু কাটবে এবং পনেরো তারিখে রাত্রেবেলার পর থেকে আবার একটি শক্তিশালী প্রভাব খড়গপুর, চাকুলিয়া দিকে জামশেদপুর, মানে উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম সাইড হয়ে ঢুকবে, যার জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণে কিন্তু এর বেশিরভাগ এফেক্টেডটা হতে পারে। তারপর আরেকটু এগিয়ে গেলে দেখুন এই প্রভাবটা আস্তে আস্তে করে কমজোরি হবে, কিন্তু ষোলো তারিখের পর যখন আমরা সতেরো তারিখ যাচ্ছি, সতেরো তারিখে পুরো আবহাওয়া পরিষ্কার হচ্ছে, আঠারো তারিখে পরিষ্কার থাকবে, উনিশ তারিখে থাকবে, কুড়ি তারিখেও কিন্তু পরিষ্কার থাকবে, এমনটা কিন্তু দেখতে পাচ্ছি। কিন্তু একুশ তারিখ থেকে আবারও নতুন করে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি আরম্ভ হতে পারে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গা এবং অসমেরও। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, আশা করি আপনারা সব কিছু দেখালাম। যদি কোনো সংশয় বা কনফিউশন থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আর এমনই প্রত্যেকদিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য কিন্তু Daily Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।